প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অসাড়ে মূত্রত্যাগ। যারা অসাড়ে মূত্রত্যাগ করেন, কোনোভাবেই প্রস্রাবকে কন্ট্রোল করতে পারেন না, প্রস্রাবের বেগ আসলে দৌড়ে বাথরুমে যেতে হয় এবং এই বেগ ধারণ করতে পারেন না, অনেক সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব কাপড়ে পড়ে যায়। তো তাদের জন্য আমি একটি মাত্র হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবন করে অবশ্যই আপনারা এই প্রস্রাবের বেগ ধারণে অক্ষমতা এটিকে সম্পূর্ণভাবে দূর করতে পারবেন, বা যাদের অসাড়ে প্রস্রাব হয়ে যায় তারা অবশ্যই এটিকে নিরাময় করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটিভা মাদার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম, হালকা উষ্ণ গরম পানিতে আপনারা দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা আগে দিনে তিনবার খাবেন।